আর এসএসের আছে সাইকেল, আর ওয়ার্কশপ, এটা ওয়েল্ডিং কাজ যেটা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিন্ন রকম, ভিন্ন মাত্রা একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। যদিও আমার ব্যক্তিগত কাজে আমি এই বিল্ডার্সে এসেছি। এটা আহমদিয়া বিল্ডার্স লিমিটেড, এটা আমাদেরই গর্ব, এটা আমাদের বাঙ্গালিয়া গ্রামের ওনার এই প্রতিষ্ঠান। এটা মৌলভীবাজার উত্তর মুলাইন রাস্তার পাশে কিন্তু এই বিল্ডার্সটি উনি তৈরি করেছেন। দীর্ঘদিন ধরে, প্রায় 4 থেকে 5 বছর ধরে আমি দেখছি প্রতিষ্ঠানটি তিলে তিলে কিন্তু ওনারা তৈরি করেছেন। এই বিল্ডার্সের মধ্যে আপনারা যে ফেসিলিটি বা যে পণ্যগুলো আপনারা পাবেন, সেটি নিয়ে একটু আপনাদের সামনে একটু আমি আলোচনা করার চেষ্টা করছি। এই জায়গার মধ্যে আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, এই জায়গার মধ্যে এই যে এটা রান্দার মেশিন। এখানে বাইরে থেকে লোহা কাঠ নিয়ে আসা হয়েছে। আপনারা দেখছেন লোহা কাঠ। এই লোহা কাঠগুলা আমার ঘরে কিন্তু আমি মানে লাগাইছি, প্রায় 4 থেকে 5 বছর হয়েছে। এই লোহা কাঠের গ্যারান্টি সারা জীবন, অর্থাৎ ঘর যতদিন আছে ততদিন আপনার এই লোহা কাঠটি থাকে। তো আমি এই বিষয়ে একটু আমার ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আপনি একটু কইবা আপনারা যে এই যে লোহা কাঠ আপনারা কিভাবে তৈরি করেন বা কিতা কিতা এখানে তৈরি করেন, একটু আপনি বিস্তারিত করে কইবা।
এটা লোহা কাঠের, লোহা কাঠের ফ্রেম, তারপর মেহগনি কাঠের ফ্রেম, তারপর বার্মাটিক সেগুন কাঠের ফ্রেম, তারপর আকাশি কাঠের ফ্রেম, তারপর সেগুন কাঠের পাল্লা, আকাশি কাঠের পাল্লা, তারপর মেহগনি কাঠের পাল্লা, ওগুলা জানালা, দরজা জানালা যা আছে ইত্যাদি সবটাই।
আচ্ছা, ঠিক আছে।
তারপর ওয়ার্কশপেরও কাজ আছে, এসএসেরও কাজ আছে, টাইল মনে সবটাই।
আচ্ছা, আচ্ছা। তো একটা যদি আপনার কাছে আমি জানতাম চাই, তাহলে আপনি আমারে কইবা ক্লিয়ারলি যে এই যে আপনারা লোহা কাঠগুলো আপনারা ফ্রেম বানাইয়া বিক্রি করেন, হ্যাঁ? লোহা কাঠের তো মোটামুটি একটা নির্দিষ্ট ডেট আছে বা কত বছর আপনারা গ্যারান্টি দিরা লোহা কাঠের?
লোহা কাঠ ভাই, মনে করলেন যে আমি হয়তো চৌকাঠ করার পরে, আপনারা ফিটিং করার পরে মনে করলেন আমি দুনিয়াত থাকতাম না, কিন্তু চৌকাঠ ঠিকই থাকবে, ফ্রেমগুলা ঠিকই থাকবে। আর মেহগনি কাঠ মনে করলেন যে একবারে নিম্ন স্তরে 20 বছর।
20 বছর।
জি, 30 বছর।
মোটামুটি 30 বছর।
সিদ্ধ করি, তারপর সিদ্ধর পরে বয়েল, আবার আরেকটা গ্যাসের মাধ্যমে আরেকটা জিনিস।
সিদ্ধ দেওয়ার পরে আবার ওভেন আছে, গ্যাস মাধ্যমে হিট দেওয়া, তৈরি হয়।
এগুলা আপনার হলো মেহগনি কাঠ। জি। আর এটা আপনি গ্যারান্টি দিলে প্রায় 25-30 বছর, সামথিং এইরকম। আর লোহা কাঠের দিদা যে যতদিন বিল্ডিং আছে ততদিন। দর্শক, এখানে কিন্তু যে দরজার যে চৌকাঠ তৈরি করা হয় তা না, এটার সাথে কিন্তু দরজার পাল্লাও কিন্তু তৈরি করা হচ্ছে। পাল্লা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলা আসলে মেহগনি কাঠ। এগুলা কিন্তু ওনারা আসলে কি বলবো আপনাদেরকে, এটা একটা বিশাল প্রতিষ্ঠান। ওনারা প্রায় ছয়জন মিলে কিন্তু এই প্রতিষ্ঠানটি তৈরি করেছেন দীর্ঘদিন ধরে। আপনারা দেখছেন এখানে কিন্তু আকাশি কাঠ দিয়ে এই পাল্লাটি তৈরি করা হয়েছে, সেই সাথে মেহগনিরও পাল্লা আছে। আপনারা যারা বিল্ডিং করছেন, ঘর করছেন, বাড়ি করার উদ্যোগ নিচ্ছেন, আমি গর্ব করে বলতে পারি, আপনারা যদি এই প্রতিষ্ঠানে আসেন এবং সেলিম চাচা অর্থাৎ বাড়ি মাস্টার সাহেবের ছেলে সেলিম, ওনার নাম যদি আপনারা ব্যবহার করে এই প্রতিষ্ঠানে আপনারা আসেন, তাহলে আমি দৃঢ় বিশ্বাস এই প্রতিষ্ঠান থেকে আপনারা খালি হাতে যাবেন না। কেন বলছি যে সেলিম বাড়ি মাস্টার সাহেবের ফ্যামিলি সম্বন্ধে আপনারা অত্র এলাকায় আপনারা জানেন। এখানে যদি আপনারা আসেন, আপনারা ভালো কোয়ালিটির মাল পাবেন, প্রোডাক্ট পাবেন এবং সেই সাথে প্রচুর কিন্তু ডিসকাউন্ট। ওরা কিন্তু সীমিত লাভে এই প্রোডাক্ট বিক্রি করেন। আমিও আসছি একটি দরজার পাল্লা দেখার জন্য, পাল্লা অর্থাৎ চৌকাঠ দেখার জন্য। তো ওনারা সীমিত লভ্যাংশ দরে এই পণ্যগুলা বিক্রি করেন। আপনারা আসতে পারেন। এটা হচ্ছে এই আমাদের পুরাতন চাঁদনীঘাট উত্তর মুলাই জরিফ মিয়ার যে ফিলিং স্টেশন আছে, এই ফিলিং স্টেশন থেকে একটু পশ্চিমে রাস্তার পাশেই কিন্তু এই আহমদিয়া বিল্ডার্স। তাই আপনারা দেরি না করে আপনারা আসতে পারেন এখানে। আপনারা এসে এই প্রতিষ্ঠান ঘুরে আপনারা দেখতে পারেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।